فبرأه الله مما قالوا وكان عند الله وجيها. يا أيها الذين آمنوا اتقوا الله وليقولوا قولا سديدا. يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان إنه كان ظلوما جهولا. ليعذب الله المنافقين والمنافقات والمشركين ويتوب الله على المؤمنين والمؤمنات وكان الله غفورا رحيما. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
আমি pikua সমাজ উন্নয়ন পরিষদ ও মাওলানা মরহুম শহীদুল্লাহ স্মৃতি সংসদের যে সমস্ত সদস্য ভাইদেরকে টিম লিডারের দায়িত্ব দেওয়া হয়েছে, আপনারা দ্রুত প্যান্ডেল এসে যোগাযোগ করুন। ঘোষণা মঞ্চের পাশে এসে আপনারা যোগাযোগ করুন মিজানের সাথে। আপনাদের দায়িত্ব আপনারা যথাযথ পালন করুন। প্যান্ডেলে যাদের যে সমস্ত ভাইদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, আপনাদের প্রতি অনুরোধ করবো, আপনাদের করগুলো আপনারা দ্রুত ছিটিয়ে দেন। আপনাদের করগুলো ছিটিয়ে দিয়ে মানুষ বসার ব্যবস্থা করে দেন। pikua সমাজ উন্নয়ন পরিষদ ও মরহুম মাওলানা শহীদুল্লাহ স্মৃতি সংসদের সকল সদস্যদের প্রতি দৃষ্টি আকর্ষণ করতেছে, আপনারা যে যেখানে থাকেন না কেন আপনাদের নিজ নিজ দায়িত্বে আপনাদের টিম লিডারের সাথে নিয়ে নিজ নিজ দায়িত্বে চলে যান। সকলে আপনাদের টিম লিডারের সাথে যোগাযোগ করুন, ওনার সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের দায়িত্বে লেগে পড়ুন।
বিশেষ ঘোষণা, মাহফিলের যে যে প্রান্ত থেকে গাড়ি ঢোকা নিষেধ করা হয়েছিল, ওই জায়গাতে এখনই আপনারা গাড়ি লক করবেন। এরপর থেকে মোবাইল টিম, বক্তার গাড়ি, প্রশাসনের গাড়ি ব্যতীত কোনো গাড়ি আমাদের রোডে ঢুকবে না। যে জায়গা থেকে আমাদের যে গাড়ি যে যে জায়গায় যে সমস্ত ভাইদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, আপনারা ওই জায়গায় দাঁড়িয়ে যান। বিশেষ করে বারবাকিয়া বাজার ব্রিজ থেকে এখনো পর্যন্ত যে গাড়িগুলো আসতেছে, বারবাকিয়া বাজারের ব্রিজের এদিকে যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, আপনারা গাড়িগুলো এদিকে বন্ধ করবেন। আমি আমার তাওহীদি জনতার প্রতি দৃষ্টি আকর্ষণ করতেছি। আমরা যে কেরগুলো আপনাদের নিচে এক জায়গায় রেখে দিয়ে আমরা বসে আছি, এটা মাহফিল আপনাদের, প্রোগ্রাম আপনাদের, এই আয়োজনের আয়োজক হলেন আপনারাই। আপনাদের নিজ দায়িত্বে যদি আপনারা একটু উঠে যান, ক্যারেগুলো নেওয়ার ব্যবস্থা করে দেন, আমরা খুশি হব। আমাদের যে সমস্ত ভাইয়েরা, দিনী ভাইয়েরা বসছেন, আমরা আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। তবে আপনাদের নিচে যে চেয়ারগুলো আমাদের অতিরিক্ত থেকে গেছে, সেই চেয়ারগুলো আমাদের হয়তো নেওয়ার ব্যবস্থা করে দেন, না হয়তো আপনারা নিজেরাই কি করে দেন, আমাদেরকে সহযোগিতা করুন।
আমি আমার তাওহীদি জনতার প্রতি বারবার দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনাদের নিচে যে সমস্ত জায়গায় আমাদের কেরের কতগুলো কি আছে প্রস্তুত হয়ে গেছে, সামান্য সামান্য করে নিচু করে দিয়ে মানুষ রাত্রে ঘুমাইছে, এই কেয়ারগুলো আমাদের লাগবে, পুরো মাঠ খালি। আপনারা দয়া করে একটু উঠে আমাদের কেয়ারগুলো কি করে দেন, ছেড়ে দেন।